15 Pro Max
এটা হচ্ছে 100% Original Display. এটার প্রাইস হচ্ছে কত? 37,000। হচ্ছে iPhone 13 প্রোর 100% Original display, iPhone এক্সের 100% Original Display.
60। আচ্ছা
এটার প্রাইস কত?
আচ্ছা, GX এর ডিসপ্লে
মাত্র 7,500 টাকা। জিএক্স এর ডিসপ্লের দাম কত? মাত্র 4,000 টাকা। এটা হচ্ছে ওলেড ডিসপ্লে, জেকে ব্র্যান্ডের এটা নিতে পারবেন, এটার দাম হচ্ছে মাত্র 2,300 টাকা।
4000 টাকা। ওকে,
12 প্রো ম্যাক্সের 100% Original Display, এটার প্রাইস কত? এটার প্রাইস হচ্ছে মাত্র 17,000 টাকা।
তো দর্শক, যেটা বলছিলাম, আজকে আমরা কথা বলবো হচ্ছে মোবাইলের ডিসপ্লে নিয়ে, স্পেশালি iPhone এর ডিসপ্লে নিয়ে। iPhone এর পাশাপাশি সকল ধরনের মোবাইলের ডিসপ্লে, Original Display, এছাড়া হচ্ছে মার্কেট অরিজিনাল যেটা বলে, অথবা একটু কম বাজেটের ভেতরে কপি ডিসপ্লে। তো এই ধরনের সব ধরনের ডিসপ্লেগুলোর কালার, মানে ডিসপ্লেগুলোর কালেকশন আপনারা পাবেন হচ্ছে মোবাইল বাংলাদেশে। তো তাদের অ্যাড্রেসটা হচ্ছে Dhaka Hatirpool Eastern Plaza market. তো এই মার্কেটে তাদের অনেকগুলো দোকান আছে, বিস্তারিত আমরা জানবো। আমাদের সাথে আছে সবুজ ভাই। আসসালামু আলাইকুম ভাই।
জি ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ। ভাই, আপনাদের কাছে কি সব ধরনের ডিসপ্লের কালেকশন আছে?
আমাদের কাছে মূলত হচ্ছে ইন্টারন্যাশনাল যত ব্র্যান্ড আছে সকল ব্র্যান্ডেরই অরিজিনাল, মার্কেট অরিজিনাল, কপি সকল কোয়ালিটি ডিসপ্লে কিন্তু অ্যাভেলেবেল আছে।
আচ্ছা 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 আচ্ছা, এগুলো আপনারা ডিসপ্লেগুলো তো আসলে কোনো ওয়ারেন্টি গ্যারান্টি হয় না।
ডিসপ্লের ক্ষেত্রে কোনো গ্যারান্টি ওয়ারেন্টি হয় না যদিও, তারপরও আমরা হচ্ছে নিশ্চয়তার একটা গ্যারান্টি দিচ্ছি।
আচ্ছা
যেমন আমার হাতের যে ডিসপ্লেটা, এটা হচ্ছে iPhone 13 প্রোর 100% Original Display.
আচ্ছা,
আমি আপনাকে এটা অরিজিনাল বলে প্রোভাইড করছি, যদি কখনো প্রুফ এটা অরিজিনাল না, সেক্ষেত্রে
যদি আপনার কাছে কোনো সময় মনে হয় যে না এটা অরিজিনাল না, 100% অরিজিনাল না,
হ্যাঁ, সেক্ষেত্রে অরিজিনালটা ডিসপ্লেটা আমি অরিজিনাল বলে দিছি, আপনার কাছে যদি প্রুফ এটা অরিজিনাল না, সেক্ষেত্রে ডিসপ্লের টাকাটা সম্পূর্ণ ব্যাক পাবেন, ডিসপ্লেটা সম্পূর্ণ ফ্রিতে পাবেন, এটা গ্যারান্টি থাকবে।
আচ্ছা এটা গ্যারান্টি থাকবে।
এবং হচ্ছে শুধুমাত্র যে iPhone এরকম না, iPhone থেকে শুরু করে ইন্টারন্যাশনাল যত ব্র্যান্ড আছে, এক কথায় সকল ব্র্যান্ডেরই ডিসপ্লে অ্যাভেলেবেল আছে আমাদের কাছে।
যত ধরনের অ্যান্ড্রয়েড স্মার্টফোন। আচ্ছা আচ্ছা, ওকে। তো এই ডিসপ্লের মধ্যে তো একই ফোনের কয়েকটা ক্যাটাগরি হয়, কি কি ক্যাটাগরি হয় আমাদেরকে যদি একটু বলেন।
জি জি, যেমন আমার হাতে যেটা দেখাচ্ছি এটা হচ্ছে iPhone এক্সের, iPhone এক্সের 100% Original Display.
আচ্ছা
এটা প্রাইস কত?
আচ্ছা,
মাত্র 7,500 টাকা। হ্যাঁ, আপনারা অনেকের কাছে হয়তো iPhone এক্সটা যেহেতু একটু ওল্ড মডেল হয়ে গেছে, সেক্ষেত্রে 7,500 টাকা অনেকেই অ্যাফোর্ড করতে পারে না, সেক্ষেত্রে আরও কম দামে চায়, তারা না চালিয়ে নিতে পারেন কোনটা?
7500 টাকা।
iPhone এক্সের জিএক্স এর ডিসপ্লেটা।
আচ্ছা, জিএক্স এর ডিসপ্লেটা
জিএক্স এর ডিসপ্লের দাম কত? মাত্র 4,000 টাকা। এটা হচ্ছে ওলেড ডিসপ্লে, আমি স্পেসিফিক বলেছি, এটা হচ্ছে সুপার অ্যামোলেড ডিসপ্লে, এটা হচ্ছে ওলেড ডিসপ্লে।
4000 টাকা। আচ্ছা, OLED display
এরপরে এর থেকে কম প্রাইস যারা চায় তারা চাইলে কিন্তু জেকে ব্র্যান্ডের এটা নিতে পারবেন, এটার দাম হচ্ছে মাত্র 2,300 টাকা, মাত্র 2,300 টাকায়।
মাত্র 2300 টাকা। দেখেন অরিজিনালটা নিলে 7000 টাকা, আর যদি আমরা জিএক্সটা নেন তাহলে হচ্ছে 4000 টাকা, আর যদি 2300 টাকা, মানে সেম ফোনের মধ্যে কয়েকটা ক্যাটাগরি ডিসপ্লে,
হ্যাঁ হ্যাঁ, জিএক্স 4,000 টাকা, আর এটা হচ্ছে 2,300 টাকা। এখন আপনারা বলবেন যে ভাই 2,300 টাকার ডিসপ্লেটা কেমন হবে? হ্যাঁ অবশ্যই, যেহেতু অরিজিনালটা 7,500 টাকা, জিএক্স এরটা হচ্ছে মার্কেট অরিজিনাল ওলেড ডিসপ্লে, এটাও মোটামুটি ভালো কোয়ালিটির। এবং হচ্ছে যেটা হচ্ছে 2,300 টাকা সেটা হচ্ছে মোটামুটি কোয়ালিটি, এটা হচ্ছে IPS display.
IPS display.
IPS display যারা একটু কম বাজেটের চান চাইলে কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারবেন।
আচ্ছা,
এরপরে আমি আপনাকে একটা মডেল দেখাচ্ছি, এটা হচ্ছে iPhone 15 Pro Max।
15 Pro Max
এটা হচ্ছে 100% Original display. এটার প্রাইস হচ্ছে কত? 37,000 টাকা।
37,000 টাকা।
37,000 টাকা। যারা এর থেকে কম প্রাইসে নিতে চান তারা চাইলে জিএক্স এর মধ্যে কিন্তু দুইটা ক্যাটাগরি হয়, একটা জিএক্স এর অরিজিনাল এবং হচ্ছে বাজারে এখন জিএক্স এর কপিটাও পাওয়া যায়।
জিএক্সটা নিতে পারেন, একটা কপি পাওয়া যায়
হ্যাঁ, জিএক্স এর অরিজিনালটার দাম হচ্ছে 21,500 টাকা, আর জিএক্স এর কপি যেটা সেটার দাম হচ্ছে 16,000 টাকা।
16,000 টাকা।
আপনারা আসলে আমরা দুইটা ডিসপ্লেই আপনাদের লাগিয়ে দেখাবো, দেখানোর পর আপনার যেটা ডিসাইড করবেন সেটা নিতে পারবেন জিএক্স এর মধ্যে।
আচ্ছা আচ্ছা,
আর যারা এর থেকেও কম প্রাইসে নিতে চান তারা চাইলে কিন্তু জেকে ব্র্যান্ডের আইপিএস ডিসপ্লে 15 প্রো ম্যাক্সের ডিসপ্লে মাত্র 9,500 টাকা নিতে পারবেন। হ্যাঁ, আপনারা কখনো চিন্তা করেন না যে 9,500 টাকায় 15 প্রো, জি মাত্র 9,500 টাকা।
9,500 টাকা। 15 প্রো ম্যাক্সের ডিসপ্লে মাত্র 9,500 টাকায়।
আর একটা বিশেষ বিষয় হচ্ছে যে আমরা তো হোলসেল বিক্রি করি না, আমরা মূলত হচ্ছে আমরা ডিরেক্ট কাস্টমার কাছে বিক্রি করি, আর আমরা সরাসরি ইম্পোর্ট করি বিধায় আমাদের এখানে 2-3 হাত হয় না, যেটা হচ্ছে ডিরেক্ট চায়না থেকে আইনা আপনাদের কাছে প্রোভাইড করি, সেজন্য আমরা রিজনেবল প্রাইসে দিতে পারতেছি।
আচ্ছা,
আপনারা আবার ভাইবেন না যে ভাই কি জিনিস বিক্রি করে এত কম দামে।
কম দামে।
কম দামে হলে এটা কোয়ালিটি আছে, এটা ভালো ইউজ করতে পারবেন, এটা নিয়ে সন্দেহ নেই।
ভাই আপনারাও কিন্তু এটা যে দাম কম যে খারাপ হবে তা না, এটাও আপনি অনেকে 1 বছর 2 বছর ইউজ করতেছে।
এর থেকেও লো কোয়ালিটির চায়নাতে পাওয়া যায়, কিন্তু আসলে আমরা তো একটা ব্র্যান্ড শপ, সেক্ষেত্রে আমরা একবার লো কোয়ালিটির আনি না।
আচ্ছা, আনি না। আচ্ছা আচ্ছা,
এরপরে দেখানোর চেষ্টা করি হচ্ছে যে iPhone 12 Pro Max।
12 pro, আচ্ছা 12 প্রো ম্যাক্স, ওকে, এটা
12 প্রো ম্যাক্সে 100% Original display. এটা প্রাইস কত? এটা প্রাইস হচ্ছে মাত্র 17,000 টাকা, 100% অরিজিনাল।
17,000 টাকা।
এখানে আবার অনেকেই আপনারা অনেকেই দেখবেন যে গ্লাস চেঞ্জ করা ডিসপ্লে কিন্তু বাজারে পাওয়া যায়।
আচ্ছা
হ্যাঁ, আমারটা 17,000 টাকা, আপনি 15,000 টাকা পাচ্ছেন বিদায় আপনি ভাইবেন না যে সেটা আর আমারটা সেম। আমি শুধুমাত্র যে অরিজিনাল গ্যারান্টি এটা না, পাশাপাশি হচ্ছে যে গ্লাস চেঞ্জ, ফ্ল্যাক্স চেঞ্জ, যে আমার ডিসপ্লেটা গ্লাস চেঞ্জ না ফ্ল্যাক্স চেঞ্জ না, সেটার গ্যারান্টিও কিন্তু আপনাদেরকে দিয়ে দেবো। এরপর হচ্ছে যে 12 প্রো ম্যাক্সের জিএক্স, যেটা 12 প্রো ম্যাক্সের জিএক্স এখানে হয়তো নামানো হয়নি, জিএক্সের দাম হচ্ছে 9,500 টাকা 12 প্রো ম্যাক্সের।
আচ্ছা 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 আচ্ছা, আছে জিএক্স আছে একটা। আচ্ছা,
আর যারা জিএক্সের কপিটা নিতেছেন সেটা হচ্ছে মাত্র 7,000 টাকা। জিএক্সের বিষয়ে একটু ক্লিয়ার করে বলি, আপনারা আসবেন, জিএক্সের অরিজিনাল এবং জিএক্সের কপি দুইটাই আমরা আপনাদের লাগাই দেখাবো, হ্যাঁ বুঝতে পারবেন, এবং যেটা আপনার ভালো লাগবে সেটা নিতে পারবেন।
লাগাইলে আপনারা বুঝতে পারবেন যে।
তবে একটা কথা ক্লিয়ার করে বলি, আমাদের এখানে ডিসপ্লে আপনার লাগায় দেখানো পর্যন্ত সম্পূর্ণ ফ্রি অফ কস্টে আপনি দেখতে পারবেন।
আচ্ছা
লাগায় দেখাবো, আপনি পছন্দ করবেন, এরপর হচ্ছে আপনার দামে হইলে আপনি নেবেন, না হলে আপনি ওখান থেকে নিয়ে গেলে কোনো সার্ভিস প্রোভাইড করতে হবে না।
আচ্ছা আচ্ছা
এরপরে জিএক্সের আপনার হচ্ছে 12 প্রো ম্যাক্সের কপিটা দেখাচ্ছি, যেটা কম দাম, এটার দাম হচ্ছে মাত্র 5,500 টাকা।
আচ্ছা, 12 প্রো ম্যাক্স একবারে যেটা কম দামটা 5,500 টাকা।
5,500 টাকা 12 প্রো ম্যাক্সের ডিসপ্লে। আপনারা হয়তো অনেকেই চিন্তা করবেন ভাই এটা তো মনে হয় একবারে গড্ডা মাল, যে একটা বাজে মাল, যে এটা কোত্থেকে টোকে আনছেন 5,500 টাকায় 12 প্রো ম্যাক্সের ডিসপ্লে।
আচ্ছা আচ্ছা,
আসলে কিন্তু এরকম না। এই ফোনের এই ডিসপ্লেটা কিন্তু আমরা অ্যাভেলেবল সেল করতেছি, এটা নিয়ে আপনার কোনো কমপ্লেন নাই। এবং ইভেন আমার নিজেরও একটা 12 প্রো ম্যাক্স আছে, যেটার মধ্যে আমি সেম ডিসপ্লেটা ইউজ করতেছি।
এগুলো যত্ন সহকারে ইউজ করলে আপনারা অনেকদিন ইউজ করতে পারবেন।
হ্যাঁ, আর একটা কথা হচ্ছে iPhone এর ডিসপ্লে কিন্তু ফ্রেম সহ হয়।
আচ্ছা,
অনেক ডিসপ্লেগুলো অন্যান্য মডেলের ডিসপ্লেগুলো ফ্রেম ছাড়া হওয়ার কারণে দেখা গেছে যে দেখতে অড লাগে বা বর্ডারটা অনেক মোটা থাকে, দেখতে সুন্দর লাগে না, কিন্তু এটা বর্ডারটাও কিন্তু অরিজিনালের মধ্যে সেম থাকবে।
সারা হয়, সেম থাকবে।
এরপর আপনার দেখানোর চেষ্টা করি যে গ্রিন ইস্যুতে সবচেয়ে বেশি যে প্রবলেমটা সেটা হচ্ছে iPhone 13 pro max.
13 Pro Max
13 pro ম্যাক্সের 100% Original display, এটা প্রাইস কত? মাত্র 19,500 টাকা। মাত্র 19,500 টাকা।
19,500,
বাংলাদেশে অন্য কোথাও 19,500 টাকা 13 প্রো ম্যাক্সের অরিজিনাল ডিসপ্লে প্রোভাইড করতে পারবে না, একমাত্র মোবাইল বাংলাদেশে আসলেই 19,500 টাকায় 13 প্রো ম্যাক্সের অরিজিনাল ডিসপ্লে নিতে পারবেন। পাশাপাশি যারা জিএক্স নিতে চান তারা চাইলে কিন্তু 13 প্রো ম্যাক্সের জিএক্স নিতে পারেন কয় টাকায়? মাত্র 12,500 টাকায়।
মাত্র 12,500 টাকা।
এবং হচ্ছে এটার হচ্ছে জিএক্স এর কপিটা কত? 9,000 টাকা। আপনাদের জিএক্স এর ব্যাপারে আমি আবারও বলে দিচ্ছি, আপনারা আসবেন, জিএক্স এর অরিজিনাল এবং জিএক্স এর কপি দুইটাই আমরা আপনাদেরকে ফিটিং করে দেখাবো, আপনার যেটা ভালো মনে হবে সেটাই নিতে পারবেন।
আচ্ছা, আর
এরপর আপনার দেখানোর চেষ্টা করি 13 প্রো ম্যাক্সের কপি ডিসপ্লেটা মাত্র 6,500 টাকা।
আচ্ছা
13 প্রো ম্যাক্সের ডিসপ্লে 6,500 টাকা পাওয়া যাবে, এটা আসলে অনেকেই জানেন না।
6,500 টাকা। অনেকে জানেও না।
এবং হচ্ছে আপনার উদ্দেশ্যে আমি একটা কথা বলতে চাই, আমাদের মোবাইল বাংলাদেশ কিন্তু ইস্টার্ন প্লাজা অবস্থিত। আপনি অনেকে হয়তো অনেক দূর দেখে হ্যাঁ, অনেকে অনেক দূর দেখে আসতে পারেন না।
হাতিরপুল ইস্টার্ন প্লাজা।
তা আমি চাচ্ছি যে যারা আসতে পারেন তারা তো আসলেনি, যারা না আসতে পারেন কুরিয়ারে পাঠাতে পারেন। আর যদি আপনি কুরিয়ার নাও পাঠান, আপনারা যে কোনো জায়গা থেকে সার্ভিস করার সময় যাতে না ঠকেন সেজন্য আজকে এই ভিডিওটি করা।
আচ্ছা, তো এইভাবে আসলে অনেক ডিসপ্লে আসলে রয়েছে।
এরপরে iPhone 11-এর ডিসপ্লেটা একটু দেখাই।
আচ্ছা, 11টা দেখান।
iPhone 11-এর ডিসপ্লে 100% অরিজিনাল, 100% Original display, এটার দাম হচ্ছে কত?
আচ্ছা,
মাত্র 7,500 টাকা। এরপরে হচ্ছে এতগুলো ডিসপ্লের ক্ষেত্রে দেখাইছি যে iPhone এর জিএক্স এর ডিসপ্লেটা অরিজিনাল থেকে একটু কম হয়, এরপর হচ্ছে কপিটা হয়, কিন্তু এখানে জিএক্স এর ডিসপ্লেটার দাম একবারে কম, মাত্র 3,000 টাকা।
অরিজিনালটা iPhone 11টা।
iPhone 11, যেহেতু iPhone 11টা আইপিএস ডিসপ্লে, সেক্ষেত্রে জিএক্স এর ডিসপ্লেটার দাম কম, কিন্তু হচ্ছে যে কপিটা যেটা আইপিএস ডিসপ্লে এফএইচডি, এটার দাম হচ্ছে 4,500 টাকা। তো আপনারা যে কোনো ডিসপ্লে নিতে চাইলে মোবাইল অনুসারে আসতে পারেন।
আচ্ছা, আপনাদের লোকেশনটা এটা Hatirpool Eastern Plaza।
Hatirpool Eastern Plaza পঞ্চম তলায় এসকেলেটর সিঁড়ি দিয়ে উঠে হাতের বাম পাশে আমাদের মোবাইল বাংলাদেশের 5/59 নম্বর দোকান। এখানে আসলেই শুধুমাত্র যে আমরা আপনাদেরকে বলে দিচ্ছি ভিডিওতে ডিসপ্লে ভালো, কোয়ালিটি ভালো, রেট কম, আপনারা এখানে আসার পরে আপনারা আমাদের দোকান ভিজিট করবেন। ভিজিট করার পরে যেহেতু আমরা একটা মার্কেটে আছি, আমাদের মার্কেটটা ভিজিট করার পর যদি মনে হয় যে না আমরা রিজনেবল প্রাইসে আপনাদেরকে ভালো প্রোডাক্টটাই প্রোভাইড করতে পারতেছি, তাহলে আমাদের এখানে সার্ভিস নেবেন। আশা করতেছি শুধু মুখে বলে না, সার্ভিসের মাধ্যমে আপনাদেরকে সন্তুষ্ট করতে পারবো ইনশাল্লাহ।
আচ্ছা, তো দর্শক ভালো থাকবেন।
ভালো থাকবেন।
আসলে আমরা ডিসপ্লে শুধু iPhone এরই দেখাইছি, এছাড়া কিন্তু অনেক অ্যান্ড্রয়েড ফোন আছে, সব ধরনের ডিসপ্লে কিন্তু মোবাইল বাংলাদেশে আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাবেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে অথবা তাদের শোরুম ভিজিট করে তাদের কাছ থেকে সার্ভিস নিতে পারেন।